আলহামদুলিল্লাহ একটা ইলিশ দেখতে পাচ্ছি সামনে, আশা করছি আরো বেঁধেছে এখানে। আলহামদুলিল্লাহ দুই কেজি সাইজের ইলিশ, যা সচরাচর আমরা জীবিত দেখতে পাই না।
আমরা পায়রা নদীর মাঝখানে অবস্থান করছি বর্তমানে। ভাইয়া আমাদেরকে তার নৌকায় নিচে ভাইয়া এখানে জাল পাচ্ছে নদীতে ইলিশ মাছ ধরার লক্ষ্যে। তো দেখি এখন ভাইয়া জাল উঠাবে, ভাইয়ার জাল। তো ভাইয়ার জালে আসলে মাছ বাঁধে কি, আমাদের কপালে কি আছে, আমাদের কপালে আদৌ কি জীবিত ইলিশ দেখার ভাগ্য আজ সৌভাগ্য আছে কিনা, তো আজকে আমরা সেটা পরীক্ষা করব। তো নদীর মধ্যেখানে চলে আসলাম, ভাইয়ার অনেক কষ্ট হচ্ছে, ভাইয়া অনেকক্ষণ ধরে বৈঠা মারছে। তো দেখি আমাদের কপালে কি আছে, আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আসছি পায়রা নদীতে, এটা হচ্ছে পটুয়াখালী। তো আমরা এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, ভাইয়া মাছ ওঠাই, ভাইয়ের সাথে যোগাযোগ করে এখন ভাইয়ের জালের কাছে আসছি। ভাইয়ের নৌকা, ভাইয়া এতক্ষণ যাবৎ বৈঠা মেরে আমাদেরকে নদীর মাঝখানে নিয়ে আসছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই জাল উঠাবো, একটু লেট হবে। তো ওই যে দেখছেন ভাইয়া জাল, ভাইয়া ধরে রাখছে। এটা হচ্ছে পায়রা নদী। নদীতে তেমন এখন স্রোত নাই আসলে। এখানে যে লেবুখালী ব্রিজ হয়েছে নতুন, তো এই লেবুখালী ব্রিজের জন্য নদীতে স্রোতটা অনেকটা কমে গেছে, যার জন্য নদীকে অনেক শান্ত দেখাচ্ছে। তবে প্রচুর বাতাস, বাতাসের কারণে আমাদের নৌকাটা সরে যাচ্ছে বারবার। নৌকা বৈঠা বাইতে ভাইয়ের অনেক কষ্ট হচ্ছে। এখন অবরোধের সময় না, এখন কি অবরোধের সময় ভাইয়া? না, এখন অবরোধের সময় না, মাছ তত বেশি হচ্ছে না। তারপরেও আমাদের কপালে কি আছে দেখি, মাছ আশা করি হবে, কারণ অনেক জেলেকে আমরা দেখছি অনেক মাছ নিয়ে যাইতে, এখানে বাজারে তুলতে, আহ, বা আশেপাশে খুচরা বিক্রি করতে। এই যে দেখছেন বড় জাল, এটা হচ্ছে সুতার জাল। তো ইউজুয়ালি এখানে এনারা কারেন্টের জালে মাছ ধরে, তো এটা সুতার জাল যে দেখছেন। আসলে ব্যাপারটা হচ্ছে কি, এখানে এই নদীটার প্রতি কানায় কানায় জুড়ে পুরো মাঝিরা জালে পুরো বেষ্টন দিয়ে ফেলছে। তো আসলে মাছ এই যে জাল পার হয়ে তারপর আমাদের কাছে এসে পৌঁছাবে, তারপর আমরা ধরবো, বিষয়টা অনেক একটা কঠিন ব্যাপার। কারণ তাদের এই যে মাঝিদের, এই জেলেদের যে জাল আছে, এই জাল ফাঁকি দিয়ে এত দূর আসা আসলে মাছের পক্ষেও কষ্টকর, আর আমাদের পক্ষে তাদেরকে ধরাও কষ্টকর হয়ে পড়ে, কারণ তার আগেই এগুলো ধরা হয়ে যায়। আবার ইলিশ মাছ ভাইয়া যেটা বললো, ইলিশ মাছকে নাকি আটকে রাখা যায় না, এদের দাঁত টাত অনেক তীক্ষ্ণ হয়, যার কারণে এরা জাল টাল ছিঁড়ে ম্যাক্সিমাম সব পালায় যায়। তো তারপরেও জেলেদের কপাল ভাগ্য হলে, বা কপাল ভালো হলে আর কি, ভাগ্য ভালো হলে তো তারা মাছ পায় আর কি। পাচ্ছে তো সবাই, পায় না তো এমন না। তো আমাদের সাথেই থাকুন, আমাদেরকে দেখতে থাকুন। হ্যাঁ, এখন জাল টানা শুরু হয়ে গেছে। এই যে ভাইয়া জাল টানতেছে, তা দেখি আল্লাহর নাম করে বিসমিল্লাহ বলে আমাদের কপালে জীবিত ইলিশ দেখার ইচ্ছা পূরণ হয় কি না।
আমাদের সাথেই থাকেন। একটা কাঁকড়া আসছে, কাঁকড়া, এই যে তো ভাইয়ারা কাঁকড়া নেয় না আসলে, ছেড়ে দিলে কাঁকড়াটা নদীতে ছেড়ে দিচ্ছে। নৌকা অনেক কাত হয়ে আছে আর কি। কাত হওয়ার কারণ, কাত করে রাখার কারণ হচ্ছে ইলিশটা যখন উঠবে যেন ঝাঁপ মেরে আবার যে নদীতে না পড়ে, জাস্ট এই কারণেই নৌকাটাকে কাত করে রাখা হয়েছে। এই যে ভাইয়া তুলছে। এখন আসলে লাইটটা অনেক কম, আকাশে মেঘ তো, যার কারণে ভিডিওটা অত বেশি ক্লিয়ার আসতেছে না আকাশে মেঘ থাকার কারণে। ওই যে আসছে একটা ইলিশ, আলহামদুলিল্লাহ প্রথম বউনি আমাদের। ইলিশটা আসলে জীবিত নাই, কারণ আপনারা জানেন ইলিশ মাছ
জোয়ারে পড়ছে।
জোয়ারে পড়ছে, এটা ইয়ে নাই আর কি। তো ভালোই, ছোটখাটো ভালোই আর কি। আর একটা পাওয়া গেছে ইলিশ, মোটমাট দুইটা হলো আলহামদুলিল্লাহ। সামনে আরো হবে, এখনো জাল অনেক আছে সামনে, আলহামদুলিল্লাহ হবে ইনশাল্লাহ সামনে আরো। এখন আসলে আজান দিচ্ছে যে আমরা আরো একটি ইলিশ পালাম, এটা সাইজ অন্যগুলো আছে একটু বড় আছে মাশাল্লাহ। তো এই পাশে একটা ছোট চর উঠছে নদীতে। আমরা অনেকেই বলি যে ইলিশের দাম এত কেন, ইলিশের দাম এই কেন তাই কেন। আসলে যে ধরার যে প্রসেস, এটা অনেক লং প্লাস অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। এই যে জেলেরা একটা সারাটা দিনই এইটার পিছনে লাগায় দেয়। তো এই দেখেন মাত্র সারাদিনে ভাইয়ার অর্জন এই তিনটা ইলিশ। আর যদি সামনে আরো একটা আছে জাল, তারপরে যদি একটু বাঁধে, আশা করি বাঁধবে। তো সর্বোচ্চ পাঁচ ছয়টা ইলিশ আর কি, যে আপনার দাম কতই বা হবে, এক হাজার টাকাও না হয়তো বা। তো যাই হোক, এই তো আপনার ভাইয়ের অর্জন এতটুকুই বুঝতে। আর যে কষ্টটা করছে উনি সকাল থেকে যে লেগে আছে এটার পিছে, তো এটা তার সেই হিসাবে তার এটা পারিশ্রমিক না আসলে। তো এই জন্য ইলিশ মাছের দাম হয়তো এত বেশি, কারণ এটা ধরার প্রসেসটা অনেক লং প্লাস অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, এই জন্য ইলিশ মাছের দাম এত বেশি। আর আমরা ভারত ভারতের এই মাছ কম টাকায় দিয়ে দিচ্ছে বাংলাদেশ সরকার, বাংলাদেশের মানুষ খাইতে পারছে না। এই হচ্ছে আমাদের আরো বড় অর্জন। আছে জাল আছে, আর অল্প একটু অবশিষ্ট আছে জাল, তো এখনই শেষ হয়ে যাবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, ভাইকেও ধন্যবাদ। আমাদের ভাবি, ভাইয়ের স্ত্রী আর কি অসুস্থ, ভাই ওনাকে নিয়ে যাবে ঢাকায়, আজকে রাতেই যাবে, তো এই জন্য ভাই আর একটু তাড়াতাড়ি করছে। তো সবাই ভাবির জন্য দোয়া করবেন, ভাবির জন্য সুস্থ হয়ে যায়। এই যে নদী।